ওমানের সুর জালাল ও পার্শ্ববর্তী এলাকায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের জন্য বিশেষ কনস্যুলার সেবা প্রদান করবে বাংলাদেশ দূতাবাস। এ বিষয়ে দূতাবাসের পক্ষ থেকে বুধবার সাতাশ আগস্ট এক বিজ্ঞপ্তি জারি করা হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, আগামী উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার বাংলাদেশ স্কুল জালালে এবং তিরিশ আগস্ট শনিবার সুরের ওয়াইফাই ফার্মে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কনস্যুলার টিম সেবা প্রদান করবে। এ সময় ই পাসপোর্টের আবেদন গ্রহণ, জন্ম নিবন্ধন, সংশোধন, ডকুমেন্ট সত্যায়ন, এনওসি প্রদান সহ সব ধরনের কনস্যুলার সেবা দেয়া হবে। এছাড়া ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ নিবন্ধন, আইনি সহায়তা এবং আউটপাসের আবেদনও গ্রহণ করা হবে। এছাড়া পূর্ববর্তী কনস্যুলার ট্যুরে জমা দেওয়ার আবেদন অনুযায়ী প্রস্তুতকৃত পাসপোর্ট বিতরণ করা হবে। তবে আবেদনকারীদের সশরীরে উপস্থিত হয়ে সেবা গ্রহণ করতে হবে, যদিও পাঁচ বছরের নিচে শিশুদের আনতে হবে না। ই পাসপোর্ট আবেদনের জন্য অনলাইন ফর্ম প্রিন্ট, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন, পূর্বের এমআরপি পাসপোর্ট ও ওমানি সিভিল আইডি বাধ্যতামূলক। জন্ম নিবন্ধনের জন্য স্থানীয় জন্ম সনদ ও চিকিৎসা প্রতিষ্ঠানের ছাড়পত্র এবং অভিভাবকের পরিচয়পত্র প্রয়োজন।
দালালি ও অনিয়ম রোধে ওমানে বাংলাদেশ দূতাবাস চালু করেছে নতুন পাসপোর্ট বিতরণ ব্যবস্থা। এখন আর দূতাবাসে দীর্ঘ ভিড় বা দূর দূরান্তে যেতে হবে না। প্রবাসীরা সহজেই নিকটস্থ ওমান পোস্ট শাখা থেকে বা চাইলে নিজের বাসায় বসেই সংগ্রহ করতে পারবেন পাসপোর্ট। নিকটস্থ শাখা থেকে নিতে খরচ মাত্র এক রিয়াল, আর হোম ডেলিভারিতে দিতে হবে দেড় রিয়াল সার্ভিস চার্জ। দ্রুততম সময়ে পাসপোর্ট পৌঁছে দিতে সব প্রস্তুতি নিয়েছে ওমান পোস্ট। এ ব্যাপারে বিস্তারিত তথ্য তুলে ধরছেন দূতাবাসের শ্রম কাউন্সিলর।
দূর দূরান্ত হতে দূতাবাসে না এসে স্বল্প খরচে ওমান পোস্টের মাধ্যমে পাসপোর্ট গ্রহণের জন্য বাংলাদেশ দূতাবাস মাস্কাট একটি বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে। আপনাদের চাহিদা অনুযায়ী ওমান পোস্টের যে কোনো শাখা হতে অথবা হোম ডেলিভারির মাধ্যমে আপনার নিজস্ব ঠিকানায় পাসপোর্ট গ্রহণ করতে পারবেন। এক্ষেত্রে ওমান পোস্টের যে কোনো শাখা হতে পাসপোর্ট গ্রহণের জন্য ভ্যাট ট্যাক্স সহ সর্বসাকুল্যে এক ওমানি রিয়াল এবং হোম ডেলিভারির মাধ্যমে আপনার নিজস্ব ঠিকানায় পাসপোর্ট গ্রহণের জন্য ভ্যাট ট্যাক্স সহ সর্বসাকুল্যে এক ওমানি রিয়াল পাঁচশত বাইসা সার্ভিস চার্জ হিসাবে ওমান পোস্টকে প্রদান করতে হবে। যারা মোবাইলে your passport is ready for collection মর্মে একটি মেসেজ পেয়েছেন, যার একটি নমুনা আপনারা দেখতে পাচ্ছেন, অথবা আপনার passport online status ready for issuance দেখাচ্ছে, যার আরেকটি নমুনা আপনারা দেখতে পাচ্ছেন। শুধুমাত্র তাদেরকেই ওমান পোস্টের মাধ্যমে পাসপোর্ট গ্রহণের জন্য আবেদন করতে অনুরোধ করা যাচ্ছে। সেবাটি গ্রহণে আপনার পাসপোর্ট ডেলিভারি স্লিপ এবং দূতাবাস কর্তৃক প্রকাশিত আবেদনটি যথাযথভাবে পূরণ করে ওমান পোস্টের যে কোনো শাখায় নির্ধারিত ফি জমা দিয়ে আপনি পাসপোর্ট গ্রহণের আবেদন করতে পারবেন। দূতাবাস কর্তৃক প্রকাশিত আবেদন ফর্মে একটি নমুনা আপনারা দেখতে পাচ্ছেন। আপনার নাম, passport delivery slip নম্বর, ওমান পোস্টের শাখা হতে পাসপোর্ট গ্রহণে ইচ্ছুক হলে সে শাখার নাম অথবা হোম ডেলিভারিতে পাসপোর্ট গ্রহণে ইচ্ছুক হলে আপনার পূর্ণ ঠিকানা দিন। মোবাইলে your passport is ready for collection মর্মে মেসেজ অথবা passport status ready for issuance এর তারিখ যথাযথভাবে পূরণ করুন। আপনার স্বাক্ষর, তারিখ এবং মোবাইল নম্বর দিয়ে আবেদনটি সম্পন্ন করুন। সকল কার্যক্রম সম্পন্ন হলে ওমান পোস্ট আপনাকে একটি ট্র্যাকিং নাম্বার প্রদান করবে। এই ট্র্যাকিং নাম্বার দিয়ে ওমান পোস্টের ওয়েবসাইট হতে আপনি আপনার পাসপোর্টের অবস্থান সম্পর্কে জানতে পারবেন।
ওমানে প্রবাসী শ্রমিকদের মধ্যে অপরাধের হার উদ্বেগজনক হারে বেড়ে চলছে। প্রতিদিনই দেশটির কোথাও না কোথাও কেউ না কেউ যে কোনো অপরাধের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে। নিয়মিত অভিযান চালিয়ে প্রবাসীদের বিভিন্ন ধরনের অপরাধে গ্রেফতার করছে রয়্যাল ওমান পুলিশ। এর মধ্যে রয়েছে মাদক, ডাকাতি, চুরি, জালিয়াতি ও সহিংসতা। সাম্প্রতিক ঘটনায় দেখা গেছে, মাত্রা, সুইক ও আল বাতিনাহ অঞ্চলে একাধিক প্রবাসী অপরাধে যুক্ত থাকার অভিযোগ আটক হয়েছে। পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেছে। অপরাধী প্রবাসীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে, যাতে দেশের আইনশৃঙ্খলা বজায় থাকে এবং সাধারণ মানুষ সুরক্ষিত থাকতে পারে। এদিকে প্রবাসীদের এমন অপরাধের কারণে নেতিবাচক প্রভাব শ্রমবাজারে প্রভাব ফেলতে পারে এমন আশঙ্কা করছে অনেকে। এজন্য সকল ধরনের অপরাধ থেকে বিরত থেকে ওমানের আইনকানুন মেনে চলার পরামর্শ দিয়েছে বিশিষ্টজনেরা।
ওমানে দীর্ঘমেয়াদী বসবাসের সুযোগ দেওয়ার জন্য গোল্ডেন ভিসা কার্যকর করা হয়েছে। এই ভিসার জন্য প্রার্থীদের নির্দিষ্ট পরিমাণ বিনিয়োগ করতে হবে। পাঁচ বছরের ভিসার ক্ষেত্রে কমপক্ষে দু লাখ পঞ্চাশ হাজার ওমানি রিয়াল, প্রায় সাত কোটি নব্বই লাখ টাকা এবং দীর্ঘমেয়াদী ভিসার জন্য পাঁচ লাখ ওমানি রিয়াল, প্রায় পনেরো কোটি পঞ্চাশ লাখ টাকা বিনিয়োগ বাধ্যতামূলক। বিনিয়োগের ক্ষেত্র হিসেবে প্রার্থী রিয়েল এস্টেটের সম্পত্তি কিনতে পারেন, ওমানি কোম্পানিতে বিনিয়োগ করতে পারেন অথবা সরকারি ডেভেলপমেন্ট বন্ডে অর্থ বিনিয়োগ করতে পারেন। এছাড়া দীর্ঘমেয়াদী ভিসার জন্য ওমানি কোম্পানি স্থাপন করে কমপক্ষে পঞ্চাশ জন ওমানি নাগরিককে চাকরি দেওয়ার শর্তও রয়েছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
আবেদনের জন্য প্রার্থীর বয়স কমপক্ষে একুশ বছর হতে হবে, কোনো অপরাধমূলক রেকর্ড থাকা যাবে না এবং নিজের ও পরিবারের সদস্যদের জন্য যথেষ্ট আর্থিক সামর্থ্য প্রদর্শন করতে হবে। গোল্ডেন ভিসা সুবিধার মধ্যে রয়েছে দীর্ঘমেয়াদী বসবাসের অনুমতি, নিজস্ব ব্যবসা পরিচালনার অধিকার, ওমানে ব্যাংক অ্যাকাউন্ট খোলার সুযোগ এবং পরিবারের সদস্যদের স্ত্রী ও সন্তানের জন্য রেসিডেন্সি ভিসা স্পন্সর করারও সুবিধা। এ ভিসা ওমানের স্থায়ী বসবাস ও বিনিয়োগের দিক থেকে এক গুরুত্বপূর্ণ সুযোগ হিসেবে বিবেচিত হচ্ছে।
মালয়েশিয়ার শ্রমবাজারে বাংলাদেশের অবস্থান এখন শীর্ষে। চলতি বছরের জুনের শেষ নাগাদ দেশটিতে বৈধ অস্থায়ী কাজের ভিসা নিয়ে কর্মরত বাংলাদেশি শ্রমিকদের সংখ্যা দাঁড়িয়েছে আট লাখ তিন হাজার তিনশো বত্রিশ জনে, যা মালয়েশিয়ার মোট বৈদেশিক শ্রমশক্তির সাঁইত্রিশ শতাংশ। তথ্যটি দেশটির বিভিন্ন গণমাধ্যম যেমন the star online, Berita Harian ও হারাপান ডেইলিতে প্রকাশ করা হয়েছে। মালয়েশিয়ার পার্লামেন্টে পঁচিশ আগস্ট সংসদ সদস্য হাসান করিমের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, দুই হাজার বাইশ সালে কোভিড নাইন্টিন মহামারীর সময় সীমান্ত পুনরায় খোলার পর ঊনপঞ্চাশ হাজার তিনশো তিপ্পান্ন জন বাংলাদেশি শ্রমিক দেশে প্রবেশ করে। পরবর্তী বছর দুই হাজার তেইশ সালে বিদেশি শ্রমিক নিয়োগ প্রক্রিয়া সহজ করার জন্য সরকার পরিকল্পনা শিথিল করে, যার আওতায় আরও তিন লাখ সাতানব্বই হাজার পাঁচশো আটচল্লিশ জন বাংলাদেশি শ্রমিক মালয়েশিয়ায় আসে। তবে দুই হাজার বাইশ সালে বিশ হাজার তিনশো একত্রিশ জন এবং দুই হাজার তেইশ সালে তেইশ হাজার পঁয়ষট্টি জন বাংলাদেশি শ্রমিককে নিয়োগকর্তারা দেশে ফেরত পাঠিয়েছে। এছাড়া পিএলকেএস ভিসায় মেয়াদ উত্তীর্ণ হয়ে অতিরিক্ত সময় অবস্থানের অপরাধে দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ সালে সাতশো নব্বই জন বাংলাদেশি নাগরিককে আটক করা হয়েছে। গণমাধ্যমগুলো জানিয়েছে, এই তথ্য পার্লামেন্টে পাশির গুদাংয়ের পাকাতান হারাপান দলের সংসদ সদস্যদের প্রশ্নের উত্তরে উপস্থাপন করা হয়। কুয়েতে কর্মরত বাংলাদেশিদের জন্য কুয়েতস্থ দূতাবাসের মিনিস্টার মোহাম্মদ আবুল হোসেন বুধবার সাতাশ আগস্ট দশটি নির্দেশনা জারি করেছে। নির্দেশনাগুলো মূলত কর্মীদের নিরাপত্তা এবং আইনি সচেতনতা নিশ্চিত করার উদ্দেশ্যে। শ্রম আইন মেনে অভিযোগ দাখিল করতে হবে এবং ধর্মঘট বা কাজে অনুপস্থিতি আইনত দণ্ডনীয়।
ভিসা মেডিকেল এখন সুর শহরেই, আর নয় দীর্ঘ লাইন কিংবা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। শনি থেকে বৃহস্পতি সকাল আটটা থেকে রাত নটার মধ্যে চলে আসুন জেকি মেডিকেল সেন্টার, বড় ভবন মসজিদের পাশে, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
ইকামা ভঙ্গ করে অন্যত্র কাজ করা নিষিদ্ধ। আইন ভঙ্গ করলে গ্রেফতার ও ডিপোর্ট হওয়ার ঝুঁকি থাকে। ভিসা ক্রয় বিক্রয় ও আকামা সংক্রান্ত আর্থিক লেনদেনও অবৈধ। চাকরিতে যোগদানের সময় চুক্তিপত্র যাচাই ও কপি সংরক্ষণ বাধ্যতামূলক। কুয়েতে শিক্ষাবৃত্তি ও রাস্তা থেকে মাল সংগ্রহ, মাদক সংক্রান্ত কার্যক্রম এবং অপরাধী চক্রের জড়ানো কঠোরভাবে নিষিদ্ধ। এছাড়া ট্রাফিক আইন মেনে চলা এবং লেনদেনের লিখিত প্রমাণ রাখাও জরুরি। দূতাবাস বাংলাদেশিদের সতর্ক করেছেন, এসব নির্দেশনা অনুসরণ করে তারা নিরাপদ ও আইনি ঝুঁকি মুক্তভাবে জীবনযাপন করতে পারবেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।